আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আজকে ট্রাউজারের ভিডিও থাকছে আপনাদের মাঝে। ট্রাউজারের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন পাঁচটা ব্র্যান্ডের ভিতরে কিন্তু আপনারা আজকে ট্রাউজারগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। টেরি ফেব্রিকের ভিতরে সাইজ পেয়ে যাবেন চারটা করে, M L XL double XL এর ভিতরে কিন্তু আপনারা আমাদের এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ট্রাউজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসম্ভব সুন্দর করে একদম মোটা করে কিন্তু আপনারা কিন্তু আমাদের এই এমব্রয়ডারিগুলো পেয়ে যাবেন ট্রাউজারের ভিতরে। আর আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটা ব্র্যান্ড, আর প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করা থাকবে। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আন্ডার আর্মারের ভিতরে এক একটাতে কালার আপনারা চারটা এবং পাঁচটা করে পেয়ে যাবেন। প্রত্যেকটা ট্রাউজারের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 4 থেকে 5টা কালারের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যাশ কালারের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেসব মেন্স কালারগুলো হয়ে থাকে আমরা ওগুলোর ভিতরে কিন্তু আমাদের ট্রাউজারগুলো করেছি। আর দেরি না করে আপনারা কিন্তু পাইকারিতে যেসব বায়াররা, শোরুমের মালিক কিংবা অনলাইন সেলাররা বা রিসেলার যারা আছেন আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ট্রাউজারগুলোতে কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনারা কিন্তু পকেটও পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই ট্রাউজার আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, এটাতে কিন্তু আপনারা কিন্তু ফ্রন্টে কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন, কিন্তু পকেটগুলো কিন্তু বেশ বড় করে দেওয়া হয়েছে, যেহেতু মানুষ অ্যাভেলেবেল অ্যান্ড্রয়েড সেট ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু ফুল সেটটা আপনার ঢুকে যাবে ট্রাউজারের পকেটগুলোতে। অনেক সুন্দর করে কিন্তু এখানে মেকিং করা আছে আমাদের। এছাড়া কিন্তু আমাদের কিন্তু এই ট্রাউজারগুলো আপনারা দেখতে পাচ্ছেন 100% রিপ ম্যাচিং করা, প্রত্যেকটা ট্রাউজার রিপ এবং কিন্তু ডস্টিংটা 100% ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা ট্রাউজারের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের ফেব্রিকগুলো আমি দেখিয়ে দিচ্ছি। টেরি ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা আমাদের এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন। শীত এবং গরমে কিন্তু দুটাতে কিন্তু আপনারা কিন্তু এই ট্রাউজারগুলো পরতে পারবেন। আমি প্রত্যেকটা ডিজাইন এক এক করে দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে হোলিস্টারের ভিতরে আর একটা ব্যান্ড, এটা তো আপনারা পেয়ে যাবেন চারটা কালার। আর দেরি না করে আমাদের অফিসে চলে আসতে পারেন সরাসরি। আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট 106/1 নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলা আসলে আপনারা কিন্তু ফেব্রিক কর্নার বাইং হাউস পেয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন। এছাড়া কিন্তু যেসব বায়াররা আসতে পারবেন না, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলাতে কিন্তু আমাদের প্রোডাক্ট সেল করে থাকি। এবং যেসব বায়াররা আসতেছেন তারা তো অবশ্যই চলে আসবেন। আর যেসব বাইরা দেশের বাইরে শিপমেন্ট করে থাকেন তারাও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। এটা হচ্ছে বস ব্র্যান্ডের ভিতরে কিন্তু দেখিয়ে দিচ্ছি আরও একটা। আপনারা কিন্তু এটা কিন্তু ওয়েস্টে এবং কিন্তু হ্যামে কিন্তু সেম রিপ পেয়ে যাচ্ছেন এবং বডির সাথে কিন্তু ম্যাচিং করা রিপ পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা আমাদের রিপগুলো ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক, এটারও কিন্তু আপনারা কিন্তু ব্যাক পকেট পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার। এটা হচ্ছে সিকে ব্র্যান্ডের ভিতরে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এছাড়া কিন্তু আমাদের কিন্তু শীতের আপনারা কিন্তু hoodie, sweat shirt, long sleeve, এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে সিকের ভিতরে আপনারা যদি এমব্রয়ডারি দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কিন্তু অনেক মোটা করে করা আছে, আমাদের প্রত্যেকটা এমব্রয়ডারি মোটা করে। এছাড়া কিন্তু নাইকের ভিতরেও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডার্ক অ্যাশের ভিতরে কিন্তু নাইকের ভিতরে আপনারা পেয়ে যাবেন, নেভি ব্লু কালারের ভিতরেও পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এগুলো কিন্তু প্রত্যেকটা এরকমভাবে এমব্রয়ডারি করা থাকবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেলাইগুলো যদি দেখেন আপনারা, অনেক সুন্দর করে কিন্তু আমাদের সুইংগুলো করা আছে, বুঝতে পারছেন। এছাড়া হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে এখনকার যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অলিভের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আর দেরি না করে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু আমাদের এই সবগুলো ট্রাউজারের ডিটেলস সহকারে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ট্রাউজার কীভাবে নিতে পারবেন এগুলো কিন্তু আপনারা বিস্তারিত কলের মাধ্যমে কথা বলে নিতে পারেন কিংবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হাউজে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।